শৈশবে মনের বড় একটা অংশ জুড়ে স্থান করে নিয়েছিল টম অ্যান্ড জেরির ঝগড়া, খুনসুটির গল্প। tom and jerry দেখার অপেক্ষায় কত না বিকেলের পর বিকেল কেটে গিয়েছে এভাবেই, তার হিসেব নেই। কিন্তু আপনি কি জানেন, যে কার্টুন একসময় ছোট থেকে বড় সকলের হাসির খোরাক ছিল, তার শেষ পর্ব ছিল এক মর্মান্তিক ট্র্যাজেডি। আপনি কি জানেন কেন tom and jerry একসঙ্গে আত্মহত্যার পথ বেছে নিয়েছিল? কেনই বা এই পর্বটি পৃথিবীর অনেক দেশে নিষিদ্ধ হয়ে গিয়েছিল? আজকে জানাবো tom and jerry কার্টুনের কলঙ্কময় ও নিষিদ্ধ শেষ পর্বের কথা। তো শুরু করা যাক সেই মর্মান্তিক পরিণতির ঘটনা প্রবাহ। কেন tom and jerry আত্মহত্যা করেছিল? 1956 সালের 16 নভেম্বর উইলিয়াম হানা এবং জোসেফ বারবারার নির্মিত টম অ্যান্ড জেরির 103 নম্বর পর্ব the blue cat blues মুক্তি পায়। এ পর্বটি অন্যান্য সাধারণ পর্বের মতো এতটা মজার ছিল না, বরং এ পর্বে এক গভীর বিষাদের গল্প তুলে ধরা হয়েছিল। এ পর্বে দেখানো হয় একটা সাদা মেয়ে বিড়াল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু টম সাদা মেয়ে বিড়ালটিকে দেখে তার প্রেমে পড়ে যায়। মেয়ে বিড়ালটির পিছনে টম পাগলের মতো ছুটতে থাকে। টম যাতে মেয়ে বিড়ালটির পিছনে না ছুটতে পারে তাই জেরি তার সর্বশক্তি দিয়ে তাকে বাধা দেয়, কিন্তু টম জেরির বাধা উপেক্ষা করে সে মেয়ে বিড়ালটির কাছে চলে যায়। কিন্তু মেয়ে বিড়ালটি ছিল একটা গোল্ড ডিগার। টম সারাক্ষণ মেয়ে বিড়ালটির কাছাকাছি থাকে। মেয়ে বিড়ালটিকে খুশি করার জন্য সে সব কিছু করার চেষ্টা করে। তখন সেই সাদা মেয়ে বিড়ালটির সঙ্গে দেখা হয় কালো এক ধনী ছেলে বিড়ালের সঙ্গে। টমের কাছ থেকে তার ভালোবাসাকে কেড়ে নেয় ধনী বিড়ালটি। তারপরেও মেয়ে বিড়ালটিকে কাছে পাওয়ার জন্য সব চেষ্টা চালিয়ে যেতে থাকে টম। কিন্তু ধনী কালো বিড়ালটির দামি দামি উপহারের কাছে টমের কম দামি ছোট ছোট উপহার কোনো পাত্তাই পায় না। টম মেয়ে বিড়ালটিকে পাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যেতে থাকে। টম এবার মেয়ে বিড়ালটিকে গাড়ি গিফট দেওয়ার জন্য তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দেয়। মেয়ে বিড়ালটিকে পাওয়ার মোহে নিজেকে 20 বছরের জন্য দাসত্বে বিক্রি করে দেয় টম। কিন্তু এবারও টম কালো ধনী বিড়ালটির কাছে হেরে যায়। ধনী বিড়ালটি টমের থেকেও আরও বেশি দামি গাড়ি উপহার দেয় মেয়ে সাদা বিড়ালটিকে। তারপর দেখা যায় গোল্ডিগার সাদা মেয়ে বিড়ালটি কালো ধনী বিড়ালটিকে বিয়ে করেছে। শেষ পর্যন্ত ধনী বিড়ালটির কাছে হেরে যায় টম। এটা দেখে টম বিষণ্ণতায় ভেঙে পড়ে। দৃশ্যে দেখানো হয় টমের জীবনে নেমে এসেছে ভয়ানক দুর্দশা। টম কষ্টের জর্জরিত হয়ে মদ পান করছে। অন্য এক দৃশ্যে দেখা যায় জেরিও তার ভালোবাসা মানুষকে হারিয়ে ফেলেছে। জেরির ভালোবাসার মানুষও অন্য একজনকে বিয়ে করে জেরিকে ছেড়ে চলে যায়। তাই টম অ্যান্ড জেরি তাদের কষ্ট সহ্য করতে না পেরে ট্রেন লাইনে বসে থাকে। এপিসোডের শেষে দেখা যায় আত্মহত্যা করার জন্য ট্রেন লাইনের উপরে বসে আছে বিধ্বস্ত টম ও জেরি। ট্রেন আসার অপেক্ষায়। দূর থেকে ট্রেনের হুইসেল শোনা যায়, বোঝা যায় এগিয়ে আসছে ট্রেন। আর এখানেই শেষ হয় পর্বটি। কেন টম অ্যান্ড জেরির এই এপিসোডটি একদমই আলাদা? এই হারজিত খেলার আড়ালেই পাতা গজায় নতুন এক বন্ধুত্বের। টম অ্যান্ড জেরির অন্যান্য এপিসোডের থেকে এই এপিসোডটি একদমই আলাদা ছিল, কারণ এই এপিসোডে টম ও জেরির খুব ভালো বন্ধুত্ব দেখা যায়। তাদের মধ্যে কোনো ঝগড়া নেই, একজন আরেকজনকে তাড়া করার কোনো দৃশ্য খুঁজে পাওয়া যায় না। টম যাতে ওই মেয়ে বিড়ালটির পিছনে না ছুটে এই পথ থেকে ফেরাতে বহু চেষ্টা করে জেরি। এই এপিসোডে আরও দেখানো হয় টম যখন আত্মহত্যা করার জন্য রেললাইনে বসে অপেক্ষা করে তখন জেরি তাকে ফেলে চলে যায় না, এমনকি টমের সাথে জেরিও রেল লাইনে বসে ট্রেনের অপেক্ষা করে। তাই টম অ্যান্ড জেরির blue cat blues এই এপিসোডটিকে সবথেকে এক্সেপশনাল এপিসোড বলা হয়। কেন blue cat blues এপিসোডটি পৃথিবীর প্রায় দেশে নিষিদ্ধ হয়েছিল? টম অ্যান্ড জেরির 103 নম্বর এপিসোড blue cat blues যখন মুক্তি পায়, এই এপিসোডে দেখানো হয় টম অ্যান্ড জেরি রেল লাইনে বসে অপেক্ষা করছে আত্মহত্যা করার জন্য। এটাকে সুইসাইডকে প্রমোট করা হয়েছে বলে ধরা হয়। এই এপিসোডে আরও দেখানো হয় টমের ভালোবাসার মেয়ে বিড়ালটিকে হারানোর আর্তনাদে প্রচুর পরিমাণ দুধ পান করছে। অবশ্য এটা দুধ হলেও ইনডিরেক্টলি মদকে ইঙ্গিত করেছিল। এ দুটি ঘটনাই প্রত্যেকটা শিশুর মনে খুবই খারাপভাবে প্রভাব ফেলতে পারে বলে মানুষের মধ্যে এই পর্বটি নিয়ে খুবই বিতর্কের সৃষ্টি হয়। মূলত শিশুদের জন্য নির্মিত এই কার্টুন সিরিজে এমন দৃশ্য দেখানো নিয়ে নৈতিক প্রশ্ন তোলেন কার্টুন প্রিয় মানুষেরা। আরও একটা বিষয় হলো, বর্তমান পৃথিবীতে প্রতিটি দেশেই দাসত্ব একেবারে নিষিদ্ধ। দাস প্রথা অনেক আগেই বিলুপ্ত হয়ে গিয়েছে। কিন্তু এই কার্টুনে একটা দৃশ্যে দেখানো হয়েছিল টম 20 বছরের দাসত্ব করার জন্য কন্ট্রাক্ট পেপারে সাইন করেছে। মূলত এসব কারণের জন্য এই পর্বটি অনেক বেশি বিতর্কের সৃষ্টি হয়েছিল। ফলে পৃথিবীর অধিকাংশ দেশের সরকার এ পর্বটি ব্যান করে দিয়েছিল। কার্টুন নেটওয়ার্ক ও বুমরাং এই পর্বটি সম্প্রচারে অস্বীকৃতি জানায়। টিএনটি চ্যানেলে 90-এর দশকের গোড়ায় একবার মাত্র দেখানো হয়েছিল এই পর্বটি। 2010 সালের নভেম্বরে কার্টুন নেটওয়ার্কের সাউথ ইস্ট এশিয়ায় এটি দেখানো হয়। অনেকের মতে এটি টম অ্যান্ড জেরি সিরিজের শেষ পর্ব। তবে Blue Cat Blues Tom and Jerry কার্টুনের শেষ এপিসোড নয়। 1956 সালে 103 নম্বর এপিসোডের পরেও অরিজিনাল সিরিজটি চলেছিল 114তম এপিসোড পর্যন্ত। আজও কোটি ভক্তের হৃদয়ে গেঁথে রয়েছে উইলিয়াম হানা ও জোসেফ বারবারার কালোজয়ী সৃষ্টি টম অ্যান্ড জেরি কার্টুন। যুগ যুগ ধরে বিভিন্ন প্রজন্মের মাঝে আজও চর্চা হয় এই কার্টুন সিরিজটি নিয়ে। এটি শুধু একটি কার্টুন নয়, বরং একটি নস্টালজিয়া, একটি আবেগ। তবে এই পর্বটি হয়তো বেশিরভাগ দর্শক কখনো দেখেনি বা জানতেন না তাদের প্রিয় টম অ্যান্ড জেরির শেষ পরিণতি এতটা করুণ ছিল। তবে এই কার্টুনের শেষ পর্বে আমাদের শেখায় জীবনে ব্যর্থতা থাকবেই, কিন্তু এর অর্থ এই নয় যে সবকিছু শেষ হয়ে গিয়েছে। প্রতিটি ব্যর্থতা থেকেই শিখতে হয়। তো এটাই ছিল টম অ্যান্ড জেরির সবথেকে বিতর্কিত এবং কলঙ্কিত 103 নম্বর এপিসোড the blue cat ব্লুসের গল্প।